মোবাইলে আর বাস্তবে যে আসে গরু দেখলেন, এর মধ্যে ডিফারেন্স কি পাইলেন?
ডিফারেন্স মোবাইলের থেকে বাস্তবে অনেক ডিফারেন্স, মানে যে মোবাইলের থেকে আরো মানে আগ্রহ বেশি। যে আমি কিন্তু গরু নিয়ে ওয়ারে শুধু একা দিমু, আমি ওই নিয়ে আসি নাই, কিন্তু ওয়ার নিয়ে আমি ওয়ারে পছন্দ করবার দিবার দেয় আমি নিজে একটা নিয়ে নিছি।
জি, আমি নিজে একটা কিনছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম টাঙ্গাইল সদর। আমাদের ভাইয়ারা আসছে আমাদের খামারে, দুইটা গরু সংগ্রহ করছে, খুবই অসাধারণ মানে দুইটা গাভী। এই গাভীটা আমাদের খুব পছন্দের গরু, এটা আমার, এটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী। এই গরুটা এবার দুধ করবে 20 কেজি, একদম জেনুইন 20 কেজি দুধ করবে, অরিজিনাল ব্রিড। যারা ভালো গাভী চিনেন আসলে গরুগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের গরুর জাত মান কোয়ালিটি সবকিছু মিল পাবেন। গরুর গলা শিং অরিজিনাল, যেটা দুধের শিং, পায়ের প্রতিটা খুর, নিচে কোনো রস নেই, সদ্য বাচ্চা দিয়েছে। ওলানে ক্যাটাগরি দেখেন, চারটা বাট, চার জায়গায় বাট, গাভী দহন করে একদম মহিষের মতন ধার, মোটা, একদম অরিজিনাল দুধের গাভী, পিওর। এগুলো গরু চরম দুধ হয়, যারা এগুলা গরু পালেন আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এই ধরনের গরুগুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, পিওর ব্রিড। এই গরুগুলা লং টাইম দুধ দেয় এবং সর্বোচ্চ দুধের রেজাল্ট থাকে। একদম চাপের ওলান, ফার্স্ট ক্লাস মানের, চারটা বাটের দূরত্ব দেখেন, কোয়ালিটি কি, দহন করতে খুবই আরাম। এই গরুটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন। হ্যাঁ, এই গরুটা গতবার দুধ ছিল 15, ভাই আমি 15 গ্যারান্টেড দিচ্ছি, দুধ 15 থেকে 16 থাকবে, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। গরুর পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বাট দেখেন, খুবই কম টাকার মধ্যে একটা 15-16 লিটার দুধের গাভী। এখনো 6-7 দিন সময় আছে। দেখেন ওলানটা একবারে টিস্যু ওলান, একদম চামড়া, এখনো লোড আসেনি, ফুল লোডে চলে আসবে। গরুর ব্রিড দেখেন, ফার্স্ট ক্লাস মানের এই গরুটা। এটা যখন ওলান বের হবে ফেটে বের হয়ে আসবে। দেখেন চামড়াটা কত লুজ, টান দাও, এই দেখেন একদম পাতলা ফিলফিলা পলিথিন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm JDF TV, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। গরুর সাথে যে বাচ্চাটা রয়েছে দেখেন, বাচ্চাটা কত দামি বাচ্চা, বাচ্চার সুস্থতা পার্সেন্টেজ খেয়াল করেন, ষাঁড় বাচ্চা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা ক্ষুদ্র খামারি, টাঙ্গাইলে আমার অসংখ্য গাভী আছে, প্রতিনিয়ত টাঙ্গাইলে গরু যায়, প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে যদি নাও যায় তার 10-15টা গরু যায় রেগুলার টাঙ্গাইলে ভাইয়ারা গরু কিনে। এই ভাইয়ারা কালকে আমার এখানে আসছে। আসলে মোবাইলে অনেকে দেখে গরুর বোঝা যায় না, বাস্তবে আসলে কি জিনিস ভাইদের মুখ থেকে শুনেন। ভাইয়া মোবাইলে আর বাস্তবে যে আসে গরু দেখলেন, এর মধ্যে ডিফারেন্স কি পাইলেন?
ডিফারেন্স মোবাইলের থেকে বাস্তবে অনেক ডিফারেন্স, মানে যে মোবাইলের থেকে আরো মানে আগ্রহ বেশি যে আমি কিন্তু গরু নিয়ে ওরে শুধু একা দিমু, আমি ওই নিয়ে আসি নাই, কিন্তু ওর নিয়ে আমি ওরে পছন্দ করবার দিবার যায় আমি নিজে একটা নিয়ে নিছি।
জি, আমি নিজে একটা কিনছে, হ্যাঁ ভাইয়ারা,
এখন বাড়িতেও আছে আমার আর গাবি, তারপর কইছি যে ওরে একটা আগে দেয়, আমি ঈদের পরে নিব, কিন্তু ঈদের পরে না, ঈদের আগে আমি নিয়ে আলাইছি, মানে ওর পছন্দ আমার পছন্দ হয়ে গেছে।
একটা জিনিস কি, ভাইয়ারা কিন্তু ওনাদের এলাকার লোক গরু কিনে, কোথায় কিনছে বলার দরকার নাই, গরু কিনছে মাত্র 6 কেজি 7 কেজি করে দুধ হয়, দুধ হওয়ার কথা 18 কেজি 20 কেজি, দুধ হয় 6 কেজি 7 কেজি। তাহলে মানুষ গরু কিভাবে পালবে, কিভাবে পালবে, মানুষের বিশ্বাসটা কোথায় থাকবে? তাই ভাইয়ারা আসলে টাঙ্গাইল আর ডোমার কিন্তু দূর না, আমাদের এখান থেকে চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট, হ্যাঁ, খুলনা, বিভিন্ন জায়গায় বাংলাদেশ শেষ প্রান্ত পর্যন্ত গরু যায়, সুন্দরবন, আপনার কক্সবাজার, রামু, মহেশখালী, চকরিয়া, সব জায়গায় গরু যায়। তা ভাইয়ারা টাঙ্গাইলের লোক কিন্তু আমাদের দেশের বাড়ির কাছের লোক। তা একটা জিনিস কি, বাস্তবে আসেন, না আসলে বুঝতে পারবেন না।
না, বাস্তবে
বিভিন্ন জায়গায় গরু আছে, গরুর মধ্যে ব্যবধান আছে। আমার এখানে এনি টাইম আপনারা 40টা 50টা বাচ্চা দেওয়া গরু পাবেন, রেডি, একদম দোয়াল, আপনার দোয়াল গরু পাবেন, প্রেগনেন্ট পাবেন, আপনাদের যেটা ভালো লাগে কিনবেন। ভাইয়ারা দুইটা গরু কিনছে 4,27,000 টাকা, 4,27,000 টাকা সর্বোচ্চ মানের। এই গরু দেখে যারা ভাইয়ারা আশেপাশে বাড়ি, আপনার গরুর দুধ দেখে আমার ফার্মে গরু কিনতে চলে আসবেন। আমার এখানে কোনো ফাঁকির গরু নাই, আপনারা যেটা গরু কিনবেন জেনুইন গরু পাবেন। গাভীর সুস্থতা, গাভীর মেনটেনেন্স, গাভী যদি ঠিক মতো লালন পালন করতে পারেন, আপনার ধারণা হচ্ছে গরু আমাদের গরু দুধ বেশি দিবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।